একটা রহস্যময় চিঠি আর তার ঠিক পরেই একজন প্রফেসরের হঠাৎ উধাও হয়ে যাওয়া। ঘটনাটা ঠিক কী? প্রফেসর রাশেদ করিমের এই অদ্ভুত অন্তর্ধানের পেছনে আসলে কি লুকিয়ে আছে? আসুন সেই চিঠির সূত্র ধরেই এই রহস্যের গভীরে প্রবেশ করি। ঘড়ির কাঁটা থামলে জানবেন সত্যি কাছে। শুনতে খুব সাধারণ মনে হলেও এই একটা লাইনই কিন্তু সবকিছুর শুরু। এটা শুধু একটা লাইন না, এটা যেন এমন এক দরজার চাবি যা খুললেই বাস্তব আর অবাস্তবের মধ্যে আর কোনো পার্থক্য থাকে না। তো এই পুরো রহস্যটা যাকে ঘিরে, চলুন প্রথমে তার কথা একটু জেনে নিই। কে ছিলেন এই অধ্যাপক রাশেদ করিম? কেমন ছিল তার একাকী জগৎ? প্রফেসর রাশেদ করিম, বয়স প্রায় ৬০, ইতিহাসের একজন অবসরপ্রাপ্ত অধ্যাপক। তার জগৎটা ছিল খুব সাদামাটা, মানে বই আর পুরনো সব কাগজপত্র নিয়েই তার দিন কাটত। এক কথায় নিজের জগতেই তিনি একা থাকতেন। কিন্তু তিনিও নিজেও জানতেন না যে তার এই শান্ত জীবনে কত বড় একটা ঝড় আসতে চলেছে। সেই সময় তিনি একটা বিশেষ জিনিস নিয়ে কাজ করছিলেন। আরিফ হোসেন নামে একজন অভিযাত্রী, যিনি অনেকদিন ধরে নিখোঁজ, তারই একটা ডায়েরি নিয়ে তিনি গবেষণা করছিলেন। আর কে জানত, ওই ডায়েরির পাতাতে লেখা ছিল এমন কিছু যা তাকে টেনে নিয়ে যাচ্ছিল এক ভয়ঙ্কর পরিণতির দিকে। আর সেই ঝড়ের শুরুটা হয় এক রাতে, যখন তার দরজায় একজন অপ্রত্যাশিত অতিথি এসে হাজির হয়। একটু সময়টার দিকে খেয়াল রাখুন। রাত তখন ১১টা ৪৭। হঠাৎ দরজায় খুব জোরে একটা ধাক্কার শব্দ। দরজা খুলতেই এক ভীষণ ভয় পাওয়া লোক, তার হাত থরথর করে কাঁপছে। কিছু না বলে একটা চিঠি গুজে দিয়েই সে রাতের অন্ধকারে মিলিয়ে গেল। পুরো ঘটনাটা ঘটতে এক মিনিটও লাগল না, কিন্তু ওই এক মিনিটেই প্রফেসরের দুনিয়াটা ওলটপালট হয়ে গেল। যাওয়ার আগে লোকটা শুধু কয়েকটা কথাই বলতে পেরেছিল, ওরা আসছে, এটা লুকিয়ে ফেলুন, ওরা জেনে গেছে যে আপনি জানেন। ভাবুন একবার, এই কথাগুলো থেকেই কিন্তু পরিষ্কার বোঝা যায় প্রফেসর এমন কোনো সত্যের কাছাকাছি পৌঁছে গেছিলেন যা তার জন্য কতটা বিপজ্জনক ছিল। তো সেই রহস্যময় অতিথি চলে যাওয়ার পর থেকেই শুরু হলো আসল খেলা। একের পর এক ঘটতে থাকল অদ্ভুত সব ঘটনা। মনে হচ্ছিল যেন কোনো এক অদৃশ্য শক্তি প্রফেসরকে চারপাশ থেকে ঘিরে ধরছে। আর ওই যে চিঠিটা, সেই চিঠিতে কি লেখা ছিল জানেন? মাত্র একটা লাইন, ঘড়ির কাঁটা থামলে জানবেন সত্যি কাছে। এই একটা লাইনই ছিল পুরো ঘটনার কেন্দ্রবিন্দু।
আর ঠিক তখনই, মানে অবিশ্বাস্য একটা ব্যাপার, প্রফেসর যখন চিঠিটা পড়ছেন, ঠিক সেই মুহূর্তে তার ঘরের দেয়াল ঘড়িটা বন্ধ হয়ে গেল। কাঁটাটা একদম স্থির হয়ে গেল রাত ১১টা ৪৭ মিনিটে, ঠিক যেই সময়ে অতিথিটা এসেছিল। চিঠিতে লেখা কথাটা যেন তার চোখের সামনে সত্যি হয়ে গেল। ঘড়িটা থামল, আর তার সাথে সাথেই যেন পুরো ঘরের আলো নিভে গেল। সবকিছু ডুবে গেল গভীর অন্ধকারে। একটা অদ্ভুত অস্বাভাবিক নীরবতা, যেন বাতাস পর্যন্ত জমে গেছে। মুহূর্তের মধ্যে চেনা ঘরটাই অচেনা হয়ে গেল।
আর সেই জমাট বাঁধা অন্ধকারের মধ্যেই অভিযাত্রীর সেই ডায়েরির একটা পাতা যেন নিজে থেকেই উল্টে গেল। আর সেখানে লাল কালিতে লেখা ছিল এক ভয়ঙ্কর সাবধানবাণী, যে জানে অতীতের গোপন, সে টিকে না ভবিষ্যতের ভেতর।
একেবারে শেষ মুহূর্তে, ঠিক উধাও হয়ে যাওয়ার আগে প্রফেসর তার ঘাড়ের কাছে একটা বরফ ঠান্ডা বাতাস অনুভব করলেন, আর তার ঠিক পেছন থেকে ভেসে আসলো একটা ফিসফিস শব্দ। ওই মুহূর্তে তিনি বুঝে গিয়েছিলেন, এই ঘরে তিনি একা নন। এরপর সকাল হল, কিন্তু প্রফেসর রাশেদ করিম আর কোথাও ছিলেন না। পরদিন সকালে যখন প্রতিবেশীরা খবর পেয়ে এলেন, তারা এসে যা দেখলেন তা ছিল রীতিমতো শিউরে ওঠার মতো। পুরো ঘরটা যেন একটা ছবির মতো জমে আছে। সদর দরজাটা হাঁট করে খোলা, টেবিলের ওপর প্রফেসরের চশমাটা পড়ে আছে, তার পাশেই সেই ডায়েরিটা, ঠিক লাল কালিতে লেখা পাতাটা খোলা, আর তার পাশে সেই রহস্যময় চিঠিটা। আর হ্যাঁ, দেয়ালের ঘড়িটা তখনও ঠিক ১১টা ৪৭ মিনিটে থেমে আছে। প্রফেসরকে তো আর খুঁজে পাওয়া গেল না, কিন্তু তার গল্পটা রয়ে গেল। তার এই রহস্যময় অন্তর্ধানের ঘটনাটা ধীরে ধীরে একটা লোককথায় পরিণত হল, এমন এক কিংবদন্তি যা আজও এলাকার মানুষকে ভয় দেখায়। আজও সেই বাড়িটা একদম খালি পড়ে আছে। কেউ জানে না ওই রাতের অন্ধকারে দেয়ালের ভেতরে ঠিক কী ঘটেছিল। আর এই উত্তর না পাওয়ার রহস্যটাই মানুষের মনে ভয় আর নানা রকম গল্পের জন্ম দিয়েছে। স্থানীয়রা বলে, আজও নাকি প্রতি রাতে ঠিক রাত ১১টা ৪৭ মিনিটে ওই বাড়ির জানালা দিয়ে একটা আবছা আলো দেখা যায়, আর কান পাতলে নাকি শোনা যায় একটা ফিসফিস আওয়াজ, ঘড়ির কাঁটা থামলে সত্যি কাছে। মনে হয় যেন সময় আর সত্য দুটোই ওই বাড়িতে চিরকালের জন্য আটকা পড়ে গেছে। তাহলে শেষ প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। প্রফেসর রাশেদ করিম আসলে এমন কি সত্যি জেনে ফেলেছিলেন? কোন সত্যিটা আবিষ্কার করার জন্য তাকে নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলতে হল? এর উত্তরটা হয়তো আজও লুকিয়ে আছে সেই ডায়েরির পাতায়, অথবা হয়তো ওই থেমে থাকা ঘড়ির কাঁটার পেছনে।